সবজি কাটতে বসলাম, এখানে কাটছি গাঠি কচু। এখন অনেক বাজে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, অফিসের রান্না। রুটি করা হয়ে গেছে, ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রেখেছি। কি মাছ রান্না করছি পরে দেখাচ্ছি। রান্না করতে করতেই চলে যায় এক বেলা। একার হাতে সব কিছু করা তো, তারপরে ছেলে এসে একটু রান্না করতে হয়। এমনি সময় তো একরকম, ছেলে আসলে তো ছেলে, তাও তো ছেলে কোথায় খাচ্ছে, ঘরে কত রকম কিছু রান্না করছি আর একদম খাওয়া দাওয়া করছে না। এখন জিম করে বলে খাওয়া দাওয়া একদম বন্ধ, মাথা গরম হয়ে যায়। আসলে কত কিছু রান্না করি, এটা খাবে ওটা খাবে, কিন্তু কিচ্ছু খায় না, জানো তো, কিচ্ছু খায় না। কালকে সারাদিনও বাড়িতে ভাত খায়নি, বাইরে কি খেয়েছে বাইরে খাচ্ছে, বাইরে কি খেয়েছে তাও তো বেরোয় সন্ধে, সন্ধ্যের সময় বেরোচ্ছে, সারাদিন না খাওয়া, সারাদিন না খাওয়া থাকে। ওই খেয়েছে শুধু একটু মাছ আর মাংস, তাও খেত না, আমি জোর করে খাইয়েছি, ভাত না খাস। এই হচ্ছে ব্যাপার। এত কিছু রান্না করি কিন্তু ওই যে তোমরা খাও, খালি কথায় বলবে তোমরা খাও। আরে আমরা তো খাই না, আমারও তো ইচ্ছা করে তোকে রান্না করে খাওয়াতে। রান্না করছে, বাজার করছে, এই যে একটা মাস থাকবে, বাজারের কোনো ত্রুটি নেই, সব কিছু বাবাকে দিয়ে, নিজে তো বাজার করতে পারে না, বাবাকে দিয়ে মাছ মাংস সব কিছু আনাচ্ছে। আর রান্না করতে হবে, রোজই রান্না করতে হবে। তো ও বলে, মা একদিন রান্না করো দুদিন চলে যায়, রোজ রোজ তোমার এত কষ্ট। ভাবি কি সারাটা বছর তো সেই নিজের মতোই কাটাই, কষ্ট হলেও রোজেরটা রোজ রান্না করলে ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যার জন্য এত কিছু রান্না করি সে সে খাচ্ছে বাসিটাই, কি বলবো, এই হচ্ছে ব্যাপার। আগাগোড়াই খাওয়া নিয়ে খুব ঝামেলা, এমনিও খাওয়া নিয়ে ওর আগাগোড়াই ঝামেলা। তাও কাছে থাকলে কি বলতো জোর করে এটা ওটা করে খাওয়াতে পারি, কাছে তো আর থাকি না। এক এক সময় খুব খারাপ লাগে যখন ভালো মন্দ কিছু খাই না। এই তো এখনও তো আনছে, খাচ্ছি, কি করব, কথা শোনে না তো। ছেলে মেয়েরা বড় হয়ে গেলে কি মা বাবার কথা শোনে? এই হচ্ছে ব্যাপার। ওদের যেটা ভালো লাগে সেটাই করে। আর খালি খাওয়ার কথা বললে খালি খাই খাই, খাওয়ার কথা একদম বলবে না, মোটা হয়ে যাচ্ছে, এই এক কথা। এখনকার ছেলে মেয়েদের আর কি বলবো। ঠিক আছে চলো, ওগুলো কেটে রেডি করে নিই, তারপর আবার রান্নার দেরি হয়ে যাবে।